আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে হাজার কোটি কোটি শুকরিয়া যে আজকে ফাইনালি আমার একটি মনের আশা পূরণ হতে চলেছে। তো আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল আমার নিজের লিচু গাছ থাকবে এবং গাছ থেকে নিজ হাতে পেরে লিচু খাবো। তো যদিও এই আশাটি আমার এক বছর আগেই চাইলে পূরণ হতে পারতো। এই গাছটিতে কিন্তু গতবারও লিচু আসছিল এবং আশায় ছিলাম যে একটা সময় বাড়তি হবে, পাকবে এবং নিজ হাতে পেরে খাবো এবং হচ্ছে সবাইকে দু একটি করে খাওয়াবো। তো সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হয় না, অর্থাৎ এক রাতে গিয়ে যেন এসে লিচুগুলো হচ্ছে পেরে নিয়ে যায়। তো যাই হোক, মনে কষ্ট ছিল এবং আমি সেই থেকে প্রতিজ্ঞা করি যে আরও প্রচুর পরিমাণে গাছ লাগাবো, যেন কেউ নিয়ে গেলেও যেন আমার মানে লিচু আমি চাইলেই গাছ থেকে পেরে খাইতে পারি। তো এক বছর পরে কিন্তু আমার সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হতে চলেছে। যদিও লিচুগুলো পুরোপুরি বাড়তি হয় নাই বা ভালোভাবে পাকে নাই, কিন্তু আমার মনের মাঝে একটি ভয় ছিল যে হয়তো আর দু একদিন গেলে লিচুগুলো থাকবে না। যদিও হচ্ছে এক সপ্তাহ যাবৎ আমার লিচুগুলো রাত একটা পর্যন্ত পাহারা দিতে হয়েছে, এটা ইচ্ছা করেই দিচ্ছি। তো এরপরে ভাবলাম যেহেতু অত বেশি পরিমাণে লিচু আসে নাই, তো গাছে তিনটা গাছে লিচু আসছে, তো হয়তো এর পরিমাণ সর্বোচ্চ সংখ্যা একশো হতে পারে। তো এই জন্য ভাবলাম যে লিচুগুলো যেহেতু বাড়তি হয়েছে তো পেরে নেই, এখন আর রেখে কী লাভ। একদিকে হচ্ছে পাখিয়ে খেয়ে নিচ্ছিল, অন্যদিকে হচ্ছে ছোট এলাকার যে ছেলে মেয়েগুলো আছে ওরা মাদ্রাসায় যায়, ওরা বোঝে না, তো ওরা হয়তো দু একটি করে যেহেতু গাছ নিচু ওরাও হচ্ছে ছিঁড়ে খেয়ে ফেলে। তো এখানে কিছু করার নাই, এই জন্যই হচ্ছে আজকে এই লিচুগুলো হচ্ছে তুলে নিচ্ছি। তো দেখেন লিচুগুলো যদিও গীত হয়েছে তবুও কিন্তু পুরোপুরি কিন্তু ওইভাবে বাড়তি হয় না। এই দেখেন এই লিচুগুলো হচ্ছে পাখিয়ে কিন্তু খেয়ে ফেলছে, পাখি এবং কটায়। আর ওদের জন্যই হচ্ছে আমার মূলত আজকে লিচুগুলো পেরে নেওয়া। তো এই গাছের লিচুগুলো কিন্তু প্রথম গাছে যে পরিমাণ পরিপূর্ণ হচ্ছে সেই পরিমাণও পরিপূর্ণ হয় নাই। তো যাই হোক, লিচু রাখবো না, সব হচ্ছে পেরে নিব এবং খেয়ে ফেলবো। যদিও পাকার আশায় থাকলে লিচুগুলো থাকবে না, তো কি আর করার, কাঁচাই হচ্ছে পেরে নেই। আর এটা আমার জীবনের একটা স্বপ্ন ছিল যে নিজ হাতের লাগানো গাছ থেকে লিচু পেরে খাবো, অর্থাৎ টাকা দিয়ে কিনতে হবে না। তো আল্লাহ তাআলার কাছে হচ্ছে হাজার কোটি শুকরিয়া যে আমার সেই আশাটি আজকে পূরণ হতে চলছে। আর ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দেবেন, একটি লাইক করবেন আর আমার সাথেই থাকবেন। আর এই ধরনের কৃষিমূলক ভিডিও আমি সামনে আপলোড করব কিনা এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমার লিচু পাড়া কিন্তু প্রায় শেষের দিকে। আজকে হচ্ছে দুইটি গাছের লিচুই হচ্ছে তুলে নিব এবং আরও একটি গাছের লিচু হচ্ছে থেকে যাবে, সেটা হচ্ছে আমার একদম ঘরের সাথে। তো ওইটা হচ্ছে সবসময় পাহারা দেওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, টাটা।